তো আল্লাহ তাআলা বলেন, মানার যোগ্যতা দিছি শরীরে, বুঝাইয়া বলার জন্য নবী রসুল ওলামা দিয়েছি, বুঝবার জন্য কিতাব দিয়েছি। এবার সমস্যা কি করে বলেন ভাই, বুঝলে বলেন একজন ভাই যে এবার কি অসুবিধা, কথা বুঝছেন কিনা? এবার আল্লাহ বলেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এবার শুধু আমি দেখব, সব ব্যবস্থাপনা আমি দিয়েছি, বুঝাইয়া বলার জন্য ওলামা আছে, বুঝবার জন্য কিতাব আছে, মানবার যোগ্যতা শরীরের মধ্যে আছে। এবার আমি শুধু দেখব তুমি বান্দা আমার অনুগত নাকি অবাধ্য। ইম্মা কি মিল কোরআনে, কি সুন্দর। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এবার দেখব তুমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ, অনুগত নাকি অবাধ্য। তো যদি প্রশ্ন করেন যে অবাধ্য হইলে কি করবেন, হ্যাঁ, আর অনুগত হইলে কি করবেন? আল্লাহ বলে শুনো, ইন্না আতাদনা লিল কাফিরিনা, সমস্ত নাফরমান অবাধ্য বেঈমানের জন্য আমি আল্লাহ পাপীর জন্য আখেরাতে তিনটা জিনিস রাখছি। এক নাম্বার সালাসিলা, আগুনের শিকল, 70 হাত লম্বা, সাবউনা জিরাআন ফাসলুকুহু, 70 হাত লম্বা আগুনের শিকল দিয়া তোমারে বেঈমান ফেরেশতা আমার তোরে বাঁধবে। এক নাম্বার। দুই নাম্বার, ও আগলালা, তোর গলায় বেড়ির মতো বান দিবে। এটা এরকম আমি আপনাদের দেখাইলে বুঝবেন, সূরা ইয়াসিনের মধ্যে আছে, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আদকানি ফাহুম মুকমাহুন। এইটা আল্লাহ বলছেন প্রত্যেক পাপী নাফরমান, এই বেনামাজি সন্তান মনে রাখো, হারামখোর, সুদখোর, ঘুষখোর, কিস্তিওয়ালা মনে রাখো, বেপর্দা মহিলারে বইল যে প্রত্যেকটা পাপী নাফরমানকে হাসরের ময়দানে ফেরেশতারা এই দুই হাত ঘাড়ের পিছনে দিয়া এইভাবে দিয়া এই থুতনির নিচে এই দুই হাতের এই অংশ দিয়ে এইভাবে বান দিয়ে রাখে, এইভাবে দেখছেন? এইটাই হলো এই সূরা ইয়াসিনের এই কথার অর্থ। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আদকানি ফাহুম মুকমাহুন। অর্থাৎ এইভাবে যখন ফেরেশতা বান দিবে, খোদার কসম বেঈমান আর কোনোদিন এক সেকেন্ডের জন্য চোখটা আর মাটির দিকে নামাইতে পারবে না। এভাবে দিয়ে রাখলে হেটা নামাইব কেমন? এই আল্লাহ বলেন এক নাম্বার আগুনের শিকল রাখছি তোর জন্য, আগলালান বেড়ির মতো বেঁধে দিবে, ওয়া সাইরা, আর জাহান্নামের আগুন রেখেছি।
এবার অনুগত হলে পুরস্কার কি? এই পুরস্কার আল্লাহ বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, প্রথম হইল পুরস্কার কি অনুগত হইলে? আল্লাহ বলে, প্রথম পানি দিয়ে শুরু করি। বুঝেন নাই কথা? প্রথম কি দিয়ে শুরু করি? পানি দিয়ে, পানীয় দিয়ে শুরু করি। আল্লাহ বলেন, আমার অনুগত বান্দাকে পান করানো হবে এমন পাত্রের পানীয়, যেই পাত্রের প্রত্যেক পানির সাথে আমি আল্লাহর জান্নাতে একটা ঝর্ণা আছে, স্পেশাল ঝর্ণা, যেটার নাম হচ্ছে কাফুর। ওই কাফুর ঝর্ণা থেকে মিশ্রিত পানি মিশিয়ে আমার বান্দাকে প্রতি গ্লাস, প্রতি জগে পানীয় পান করানো হবে। ইউফাজ্জিরুনাহা তাফজিরা, আমার বান্দা নিজ হাতে সেই ঝর্ণার পানি প্রবাহিত করবে, ঢেউ খেলাবে আর আরামসে পানি পান করবে। আল্লাহ বলেন, এই কাফুর মিশ্রিত সুগন্ধিময় ঝর্ণার পানি প্রতি গ্লাস, প্রতি জগের সাথে মিশিয়ে আমার বান্দাকে পান করানো হবে। আর তখনই বুঝবে বান্দা, আমি জান্নাতের মধ্যে অসাধারণ পানীয়, অসাধারণ মেহমানদারি করব। কোরআন শরীফে আছে, এক কথাই বলি তাইলে সহজে বুঝবেন। আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দার মেহমানদারিটা কেমন হবে? আল্লাহ একটা অসাধারণ আয়াতে বলছে, লাহুম্মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে, আমার বান্দা জান্নাতে যা চাইবে তাই পাবে, তা তো দেয়া হবেই, তবে বান্দায় আমার সিনেই কয়ডা, বলবেই কয়ডা, এইতে সিনেই কি সে বলা শেষ করলে আমি আল্লাহ এবার আমার কাছে আরো অসংখ্য কোটি কোটি নিয়ামত আছে, এবার সেগুলো আমি তাকে দেব। লাহুম্মা ইয়ানিনা। হ্যাঁ, এক সাহাবী তারিখের মধ্যে আছে, এক যুদ্ধের ময়দানে শাহজাদি, ওই সম্রাটের মেয়ে খ্রিস্টান, সে উনি গনিমতের মাল হিসাবে ওনার বন্টনে পাইছে। তো শাহজাদির বোনেরা, ভাইয়েরা ওনার কাছে কিনতে চাইছে এই সাহাবীর কাছ থেকে, যে আমাদের বোনকে আমরা, তোমার সর্বোচ্চ দাম তুমি বলো, ওই মূল্য তোমারে দিয়ে আমাদের বোনকে আমরা কিনে নিব। তখন তিনি বলছেন, আমারে 100 দিরহাম দাও। তখন 100 দিরহাম তারা দিয়ে বোনকে নিয়ে গেছে। তো অন্যান্যরা বলছে, হায়, তুমি এই সামান্য দাম চাইলা, মাত্র 100 টাকায় বেচ চালাইলা, হ্যাঁ তুমি তো আরও অনেক দাম বলতে পারতা। তো ওই সাহাবি বলেন, আল্লাহর কসম, এর চাইতে বেশি কোনো সংখ্যা আছে আমার এটা জানাই না।
সাহাবায়ে কেরাম এতটা সাদাসিধে দুনিয়া কাটাইছেন, এতটা সাদাসিধে। তো এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা, বান্দা যা চাইবে তা তো দেবই, আমি আল্লাহ নিজের থেকে অগণিত দেব, অগণিত দেব। এই জন্য প্রিয় ভাই, রাত গভীরে এই আজকে আমার এতটুকুই কথা। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের জীবনের কদর করি। আল্লাহ তাআলা আমাদের শরীরে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েছেন। ফজরের নামাজ পড়ার যোগ্যতা আমাদের শরীরে আছে তো ভাই? জোহর আসর পড়ার যোগ্যতা আছে তো আমাদের? আচ্ছা। হালাল হারাম, জায়েজ না জায়েজ, একটা বিষয় আল্লাহ জুলুম করে নাই, জুলুম করে নাই। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, এক বিন্দু জুলুম আল্লাহ করে না। অতএব দয়া করে আমি অনুরোধ করলাম, আমার বাবা আপনারা যারা আছেন, মাঝ বয়সী বাবা, হায়াতের শেষ সময়টা কাজে লাগান। নিজেদের স্ত্রী কন্যাদেরকে বলেন দিন মানতে। নওজোয়ান ছেলে, তোমাদের কাছে আবারও বলছি ভাই, মোবাইলের এই নেশা, নারীর নেশা, মদের নেশা, জুয়ার নেশা ছেড়ে দাও বাপ। দেখবা দুনিয়াটাও অনেক সুন্দর হবে, আখেরাতটাও অনেক সুন্দর হবে। আল্লাহ তাআলা 10 দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলকে কবুল করে নেন। যত ওলামায়ে কেরাম যত নসিহত করেছেন, করবেন, আল্লাহ তাআলা সকলের কথায় সকল মানুষকে, আল্লাহর বান্দাদেরকে আমল করার যে পরিমাণ গুনার সাজ সরঞ্জাম চারিদিকে বাপ, বড় বেশি ভয় হয়, খুব ভয় হয়, খুব ভয় হয়। ঘরকে ঘর ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল, ছোট ছোট বাচ্চা সারাদিন মোবাইল টিপে। ওরে বাঁচাবে কে? ওরে বাঁচাবে কে? ওরে ফিরাবে কে? আমার এই ছোট্ট মেয়ে যখন হাসি দেয়, আমার কাছে মনে হয় এই হাসির সামনে পৃথিবীর সব মানুষের বানানো সুন্দর তুচ্ছ। মালিকের দেওয়া এই মুখের হাসি এই ছোট্ট বাচ্চার, এটাই সবচেয়ে সুন্দর, আল্লাহর দেওয়া সুন্দর। তাহলে আমার সেই ছোট্ট সন্তান, সে আগামী দিনে ঈমান ইসলামের উপরে, আল্লাহর দ্বীনের উপরে বেঁচে থাকুক, আল্লাহকে নিয়ে বেঁচে থাকুক, এটা আমার দিলের তামান্না, এটা আমার দিলের স্বপ্ন, এটা আমার দিলের স্বপ্ন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত ছেলেদেরকে বাঁচান, রহম করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়া আপনি করবেন।
আলহামদুলিল্লাহ।